أفلح من تزكى وذكر اسم ربه فصلى। রবের ক্ষমা পাওয়া যায় দুইটা মাধ্যমে। কয়টা মাধ্যম? দুইটা কাজ যেই বান্দা করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে ক্ষমা করে দিবেন। এক নম্বর কাজ হলো, قد أفلح من تزكى, সকল প্রকারের প্রলোভন, কুমন্ত্রণা, ওয়াসওয়াসা থেকে যারা নফসটাকে পবিত্র করবে, সকল দুনিয়াবি চাওয়া পাওয়া থেকে নফসকে পবিত্র করে নেবে। وذكر اسم ربه فصلى, এবং তার রবের নামের জিকির করবে, রবের স্মরণ করবে, রবের স্মরণে সালাত কায়েম করবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাগুলোকে মাফ করে দেব। এ মুসলমান, আমাদের অবস্থা কি? আজকে গোনার পরে গোনা, গোনার পরে গোনা, গোনার পরে গোনা, তারপরেও আফসোস হয় না, তারপরে অনুশোচনা নাই, অনুতপ্ত নাই। গোনা করতেছি, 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 দুনিয়ার মধ্যে এমন কোন গোনা নাই আমি বান্দা করি নাই, এই সাক্ষী দেওয়ার কারো অধিকার নেই। এমন গোনা আমার জীবনে আছে, আমি আর মনিব ছাড়া দুনিয়ার কেউ জানে না, আছে না নাই? রাতের অন্ধকারে, শীতের দিনে কম্বলের নিচে মোবাইলে কি গুনাহ করতেছি কেউ জানে না, কিন্তু জানেন কে? কেউ দেখে না, কিন্তু দেখেন কে? সবকিছু দেখার পরেও, জানার পরেও রব তোমাকে কত ছাড় দিয়েছেন, এখনো পাকড়াও করে নাই। তাই তো রব বলেন, দৌড়াও আমার ক্ষমার দিকে। আমার ক্ষমা যদি বান্দা পেয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাত বানায় রাখছি। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এমন একটা জান্নাত যেই জান্নাতের প্রশস্ত আসমান এবং জমিনের সমান। আসমান এবং জমিনের মাঝখানে এই জায়গাটার দূরত্ব হলো 500 বছরের রাস্তা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমান একটা জান্নাত যার প্রশস্ত, যেই জান্নাত আমি বানায় রাখছি, উইদ্দাত লিল মুত্তাকিন, একমাত্র মুত্তাকি বান্দাদের জন্য। সুবহানাল্লাহ।
মুত্তাকিদের জন্য আমি জান্নাত বানায় রাখছি। মুত্তাকি মানে হলো তাকওয়া, তাকওয়া মানে হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় যারা দিলের মধ্যে নিবে, আল্লাহর ভয় কেমন, আল্লাহর ভয় কেমন? সকল গুনাহ থেকে বেঁচে থাকার নামই হলো তাকওয়া। সকল গুনাহ, ছোট থেকে ছোট, প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার নামই হলো তাকওয়া। আজকে আপনার আমার হালত কি?